আচ্ছা, ডিম ভাজি, ভুনা কিংবা ডিমের ঝোল এসব একঘেয়ে রেসিপি ট্রাই করতে করতে কি বোর হয়ে গেছেন? স্বাদের ভিন্নতা চাচ্ছেন, তাই নতুন কোনো রেসিপি খুঁজছেন? তাহলে এই রেসিপিটা অবশ্যই আপনাদের জন্য। আমার যারা ডিম লাভার দর্শকরা আছেন, এই রেসিপি আপনাদের অনায়াসে মন ভালো করে দেবে। এই রেসিপিটা কিন্তু বানানো অনেক সহজ। তো চলুন আপনাদেরকে রেসিপিটা দেখিয়ে দেই। এখানে আমি দুটো হাঁসের ডিম নিয়ে নিয়েছি। এবার ফুটন্ত জলে ডিমগুলো দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। এখানে আপনারা চেষ্টা করবেন হাঁসের ডিম দিয়ে রেসিপিটা করার। ডিম সিদ্ধ হতে হতে আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। দুটা ডিমের জন্য আমি এখানে মিডিয়াম সাইজের 3টা পেঁয়াজ ও 4 কোয়া মতো রসুন নিয়েছি। পেঁয়াজটা আমি ঘষে নিচ্ছি আগে, চাইলে আপনারা বেটেও দিতে পারেন, তবে ঘষে দিলে একটু ভালো হয়। পেঁয়াজ ঘষা হয়ে গেছে। এবার একইভাবে আমি রসুনের কোয়াগুলো ঘষে নেব। ডিমের পরিমাণ এবং মশলার পরিমাণ আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো নেবেন। আর নিয়েছি এখানে কুচানো আলু। যতটা পারবেন আলুটা বেশ ভালোভাবে কুচিয়ে নেবেন যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার কুচানো আলুর মধ্যে আমি যে গ্রেট করা পেঁয়াজ এবং রসুনটা আছে সেটা দিয়ে দিচ্ছি, আর সাথে কিছু মশলা যুক্ত করব। এখানে আমি সামান্য পরিমাণে জিরা বাটা নিয়েছি, আর দিচ্ছি হলুদের গুঁড়া ও ঝালের জন্য বেশ অনেকটা মরিচের গুঁড়া। যারা ঝাল খেতে পারেন না তারা মরিচের গুঁড়ার পরিমাণটা কমিয়ে দেবেন। আর দিচ্ছি এখানে লবণ। এবার এগুলো আগে আলুর সাথে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এখানে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা দিয়ে আবার সব উপকরণ ভালোভাবে মাখিয়ে নেব। এবার সিদ্ধ ডিমগুলো একটা চাকু দিয়ে এভাবে দুই ভাগ করে নিচ্ছি। একটু সাবধানে করবেন যাতে কুসুমটা বেরিয়ে না আসে। ডিমগুলো স্লাইস হয়ে গেলে আমাদের যে মাখানো আলুর মশলাটা আছে তার উপরে ডিমগুলো এভাবে দিয়ে দেব। হাত দিয়ে খুব বেশি মাখাতে যাবেন না, তাহলে কুসুমটা বেরিয়ে চলে আসবে। এভাবে শুধু উপরে আলুর মিশ্রণটা দিয়ে দিলেই হবে। এভাবে 3 থেকে 4 মিনিট বা 5 মিনিট মতো রেখে দেবেন। এবার আমাদের কলাপাতা সেঁকে নিতে হবে। কলাপাতা ছ্যাঁকার কারণ হচ্ছে গিয়ে এটা যাতে একটু নরম হয়ে যায়।
অল্প আঁচে আমি এটা উপর নিচ করে ছেঁকে নিলাম। এবার কলা পাতার যেই অংশটার মধ্যে আমি ডিম রাখবো সেই উপরের অংশটা আমি একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। বেশ কয়েকটা লেয়ারে কলা পাতা দিতে হয়। এখানে প্রথমে আমি দুটো পাতা দিয়েছি, এবার যে তেল মাখানো পাতাটা আছে সেটা সবার উপরে দিয়েছি। এর উপরেই এবারে আমি আমার যে মাখানো ডিম আছে সেটা একটা একটা করে বসিয়ে দেব। দেখুন, আমি কিন্তু ডিমটা সেভাবে মাখাইনি, শুধু কুসুমের উপরে আলুর যে মিশ্রণটা আছে সেটা দিয়ে দিয়েছি। ডিম দেয়া হয়ে গেলে উপর থেকে মাখানো আলুর মিশ্রণটা এভাবে একটু হাত দিয়ে চেপে চেপে দিয়ে দিতে হবে। এবার আমি উপর থেকে বেশ অনেকটা পরিমাণে কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি। ব্যাস, এবার উপর থেকে আমি আরও একটা কলাপাতা দিয়ে একটা ঢাকা দিয়ে দেব। আর জালটা প্রথম 3 থেকে 4 মিনিট মতো একটু বাড়িয়ে দিব এবং তারপরে লো করে দেব। প্রথম দিকে যখন জালটা বাড়িয়ে দেবেন তখন এভাবেই একটা শব্দ আসবে। লো আঁচে এটা 15 থেকে 20 মিনিটের মতো একটা পাশ হবে। যখন একটা পাশ হয়ে যাবে তখন নিচ থেকে দেখবেন পাতাটা লালচে বা কালো হয়ে আসছে। দেখুন, সাইড থেকে একটু তেল বেরিয়ে গিয়েছে। আপনাদের সুবিধার জন্য আমি কলা পাতাটা এভাবে একটু খুলে দেখিয়ে দিলাম। যখন একটা পাশ হয়ে আসবে তখন কলা পাতাটা একটা প্লেটে নামিয়ে নিতে হবে। এটা যেহেতু গরম, একটু সাবধানে কাজটা করবেন। আমার উপরে যে কলা পাতাটা দেয়া ছিল সেটা আমি আবার উপরে রাখছি এবং সাইডের কলা পাতাগুলো এর সাথে মুড়ে দিচ্ছি। মুড়ে দেওয়ার পরে একটু সাবধানে আমি এটা উল্টে দেব। যে অংশটা এবার আমার নিচে ছিল সেই অংশটা উপরে আজ দেব, আর যে অংশটা উপরে ছিল সেই অংশটা এবার নিচে দেব। আমি খুব আস্তে কলাপাতাটা আবার কড়াইয়ে রাখলাম এবং একইভাবে 10 থেকে 15 মিনিট আবার অল্প আঁচে এটা রান্না করে নেব। এবং নামানোর আগে চুলার আঁচটা জাস্ট 1 মিনিট থেকে 2 মিনিট মতো একটু বাড়িয়ে তারপর আপনি বন্ধ করে দিতে পারেন। খুব বেশি জাল বাড়িয়ে রান্নাটি করতে যাবে না, তাহলে পাতা পুড়ে যাবে, আপনার রান্নাটি কিন্তু হবে না। এরকম নতুন নতুন রেসিপির জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে।
রান্নাটি হয়ে যাওয়ার পরে যখন আপনি এটা প্রথমবার খুলবেন তখন এর থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। এরকম কলাপাতায় ডিমের পাতুরি থাকলে আপনি এক প্লেট ভাত অনায়াসে শেষ করে ফেলতে পারবেন। কেমন লাগলো আপনাদের ডিম পাতুরির রেসিপি? কমেন্ট করে কিন্তু আমাকে জানাবেন এবং বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। ধন্যবাদ।